আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জেল থেকে মুক্ত কয়েকশো বন্দি পদ্মা পারাপারের আশঙ্কায় কড়া নজরদারি সীমান্তে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের একাধিক থানাতে হামলা চালানো হয়েছে বলে সূত্রের খবর, আর তাতেই মুক্তি পেয়েছে কয়েকশো বন্দি। একাধিক বন্দি মুক্তি হতেই সতর্ক করা হয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আন্দোলনে তোলপাড় বাংলাদেশ, প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সরকার পতনের পর বাংলাদেশের গণভবন থেকে শুরু করে থানা ঘিরে চলছে হামলা। থানায় হামলা হওয়ায় মুক্ত হয়েছেন নিষিদ্ধ জামায়াতের সদস্য থেকে ইসলামিক ছাত্র শিবিরের বন্দিরাও। ইতিমধ্যে ভারত বাংলাদেশের মধ্যে বন্ধ করা হয়েছে আমদানি রপ্তানি। অবৈধ অনুপ্রবেশের জন্য সীমান্তে চলছে বিএসএফের কড়া নজরদারি। কিন্তু বাংলাদেশের এই ভয়াবহ কাণ্ডের ঘটনায় কিছুটা হলেও আতঙ্কিত সীমান্তবর্তী এলাকার বসবাসকারী সাধারণ মানুষদের। সোমবার প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে বোন রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর বাংলাদেশের একাধিক থানাতে হামলা চালানো হয়েছে বলে সূত্রে খবর, আর তাতেই মুক্তি পেয়েছে কয়েকশো বন্দি। একাধিক বন্দি মুক্তি হতেই সতর্ক করা হয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে। বিশেষ করে যে সকল এলাকায় কাঁটাতার নেই সেই অংশ নিয়ে চিন্তা বেড়েছে বিএসএফের। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের মহদীপুর, হিলি, ফুলবাড়ি, চ্যাংড়াবান্ধা সীমান্তের উপর চলছে বিশ্বের নজরদারি। পাশাপাশি হাসিনা দেশ ছাড়তেই তার বাসভবন দখল করা হয়েছে।
গণভবনে ছেলেমেয়ে শুয়ে আছে। গণভবন আমাদের দখলে, গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সময় পানি খা, পানি খা।
গণভবনের বিভিন্ন জিনিস বের করে নিতে দেখা গিয়েছে। শুধু তাই নয়, হাসিনার ক্ষোভে গণভবনেও পর্যন্ত আগুন লাগিয়ে দেয় উন্মুক্ত জনতা। গণভবনের ভিতরে ও বাইরে ভাঙচুর চালানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জারি করা হয়েছিল কারফিউ। সেই কারফিউ মঙ্গলবার তুলে নেওয়া হয়েছে। যদিও গোটা রাত তাণ্ডব, হামলা, লুট, আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে।
এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও এখনও থমথমে গোটা বাংলাদেশ। প্রধানমন্ত্রীর বাসভবনের গেট ভেঙে দখল করে নিয়েছে আমজনতা। সেখানে অবাধে চলছে লুটপাট। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙে আন্দোলনকারীরা। ধানমন্ডিতে শেখ হাসিনার কার্যালয়ে আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা। এমনকি বঙ্গবন্ধুর বাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। আপডেটটি পর্যন্ত আসছি, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।